বাজারে লিটারে সর্বোচ্চ আটচল্লিশ টাকার দুধ কেনেন মিল্ক ভিটা সহ বিভিন্ন কোম্পানি। অথচ দুগ্ধ সংগ্রহকারী ও প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান তা বিক্রি করেন দ্বিগুণ কিংবা তারও বেশি দামে। এমন অভিযোগ পাবনা ও সিরাজগঞ্জের গরু খামারিদের।
মনে হয় যে ওয়াটার পানি হলো চল্লিশ টাকা শেয়ার, আর আমার দুধের দাম দিচ্ছে হলো পঞ্চাশ টাকা শেয়ার। তাহলে আমরা কি দিয়ে কি করবো কন? এইতে কি এইতে কি আর এই পোষা নাকি?
দুগ্ধ শিল্পের বৃহত্তর পাবনা ও সিরাজগঞ্জের শত বছরের ঐতিহ্য। এ এলাকার পঁচিশ হাজারেরও বেশি খামারে প্রতিদিন প্রায় দশ লাখ লিটার দুধ উৎপাদিত হয়। বহু গ্রামে বাড়ি বাড়িতেও গরু লালন পালন করছেন অনেকেই। দুধ উৎপাদনে দেশের বিশাল এক বাণিজ্য কেন্দ্র এই দুই জেলা। দুধের বাজারে চলছে অস্থিরতা। নানা কারণ দেখিয়ে মিল্ক ভিটা সহ বিভিন্ন কোম্পানি তরল দুধের দাম ধাপে ধাপে বাড়াচ্ছে, অথচ মাঠ পর্যায়ে গিয়ে দেখা গেল ভিন্ন চিত্র।
এখন মিল্ক কোম্পানি যারাই ওরা ই হচ্ছে, ওরা আমাদের কাছ থেকে পঞ্চাশটা লিটার কিনে একশোটা লিটার ইয়ে ঢাকায় নিয়ে যা বিক্রি হচ্ছে, অথচ আমরা সে দাম পাচ্ছি না। এতে আমার খামারিরা যতগুলি আছে সবারই আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছি।
দুধ এখন বর্তমানে দুধের বাজার খারাপ, সেই হিসেবে মনে হয় মিলে আমরা দাম পাচ্ছি হলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা পাচ্ছি এখন বর্তমানে, বুঝছেন। এই ঈদ টিদ আসলে একটু বেশি পাই, তাছাড়া তেমন বেশি আর হয় না, মনে হয় সর্বোচ্চ হয় সাতচল্লিশ থেকে আটচল্লিশ এরকমই।
প্রান্তিক পর্যায়ে এখনো সেই পুরনো দামে বিক্রি হচ্ছে দুধ। লিটারে তা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, কখনো বা আটচল্লিশ টাকায় কিনছেন মিল্ক ভিটা সহ বিভিন্ন দুধ সংগ্রহকারী ও প্রক্রিয়াজাত কোম্পানি। খামারিদের দাবি, সেই দুধ অনেক বেশি দামে বিক্রি করছেন তারা।
ছালের এক কেজি ছালের দাম হলো পঞ্চাশ টাকা, এক কেজি খলির দাম ষাট টাকা, আর ওরা নিয়ে নিয়ে ঠিকই বেচতেছে একশো টাকা কেজি, কিন্তু আমারও দিচ্ছে যে এইরকম। তাহলে আমরা এইতে দিয়ে এইতে করে আমরা খামারি কি কিভাবে রাখবো?
দিন দিন বাড়ছে খোল, ভুসি সহ গবাদি পশুর খাদ্যের দাম, অথচ বাড়ছে না দুধের দাম। এতে আর্থিক সমস্যায় পড়ছেন প্রান্তিক খামারিরা।
যে ফ্যাটে আসে আমার মোটামুটি গরুর খাবার আর হয় না, যে গরু পালতেছি তাতে যে খরচ হয় তা আমার হচ্ছে না।
আমরা গরু পালতেছি ঠিকই, বুঝছেন, তুলনামূলক হারে যে পরিমাণ ছালের দাম, ছাল খোলের দাম বাড়ছে, সে পরিমাণ আমরা দুধের দাম পাচ্ছি না। সব আদার সাইডে সব ছোট ছোট সেন্টার হচ্ছে, টাঙ্কি মাঙ্কি হয়েছে, এরা সব আমাদের কাছ থেকে মনে করেন ওই আটচল্লিশ টাকা করে কিনে নিচ্ছে, সাতচল্লিশ আটচল্লিশ এরকম করে কেনে, কিনে ওরা ওই একশো টাকা করে বিক্রি করতেছে।
কোনো অনিয়ম করার সুযোগ নেই দাবি করে মিল্ক ভিটারি কর্মকর্তা বলছেন, দুধের ক্যাটাগরিতে খামারিদের দাম দেওয়া হয়।
মন্ত্রণালয়ের অধীনস্থ যে নিয়মকানুন আছে সেইভাবে গভর্নমেন্ট বিধি অনুসারে আমরা প্রাথমিক সমিতি গঠন করি। ওই সমিতির মাধ্যমে আমাদের এখানে দুধটা সংগ্রহ করে নিয়ে আসে। নিয়ে আসার পরে যে দুধ দেখছেন আপনারা নামাচ্ছে, এখানে আমরা প্রথমে প্ল্যাটফর্ম টেস্ট করি, প্রাইমারি টেস্ট যেটা, এটার মধ্যে ধরেন ছোটা আছে কিনা, গ্লুকোজ আছে কিনা, তারপরে হলো আপনার চিনি আছে কিনা, ফরমালিন আছে কিনা, হাইড্রোজেন পারঅক্সাইড আছে কিনা, এই যাবত এবং দুধটা কি সাওয়ার হয়েছে কিনা, মানে নষ্ট হয়ে গেছে কিনা, এই টেস্টগুলো আমরা প্রথমে প্রাইমারি টেস্ট এখানে করি। এবং সিএলআর দেখি, ল্যাক্টোমিটার, এগুলো দেখে আমরা দুধটা মানে রিসিভ করি। তারপরে যদি কোনো রকম এগুলো আমাদের মানে নিয়মের বাইরে চলে যায় বা কম বেশি হয়, সেই ক্ষেত্রে দুধগুলো আমরা রিটার্ন দিই।
অন্যান্য কোম্পানিগুলোর দুধের দাম বৃদ্ধি করায় খোলা বাজারে মিল্ক ভিটার দুধ লিটারে একশো টাকা করা হয়েছে বলছেন এই কর্মকর্তা।